নিজ বাড়ি থেকে এবার বিবস্ত্র অবস্থায় উদ্ধার পঞ্চাশোর্ধ্ব এক মহিলার পচা গলা মৃতদেহ। চাঞ্চল্যকর এই ঘটনা রাজধানী আগরতলা শহরতলি পঞ্চমুখ এলাকায়। মৃত ব্যক্তির নাম মীরা দেব। ঘটনার খবর পেয়ে পুলিশ ও ফরেন্সিক টিম ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রাথমিক তদন্তের শেষে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। আশঙ্কা, ধর্ষণ করে মহিলাকে খুন করা হয়েছে। বিবস্ত্র অবস্থায় মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
নির্বাচনী ডামাডোলের মধ্যেও অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারের ঘটনা অব্যাহত রয়েছে। প্রতিনিয়ত পুলিশ কোনো না কোনো এলাকা থেকে উদ্ধার করছে অস্বাভাবিক মৃতদেহ। এর মধ্যে এবার নিজ ঘর থেকে উদ্ধার হল পঞ্চাশোর্ধ্ব এক মহিলার বিবস্ত্র পচাগলা মৃতদেহ। ঘটনা রাজধানী আগরতলা শহরতলি আমতলী থানার অন্তর্গত পঞ্চমুখ এলাকায়। মৃত মহিলার নাম মীরা দেব, বয়স 54 বছর। ঘটনার বিবরণী জানা যায়, পঞ্চমুখ এলাকায় নিজ বাড়িতে একাই থাকতেন মীরা দেবী। গত কয়েকদিন ধরে তার ঘরের দরজা বন্ধ। এর মধ্যেই স্থানীয় লোকজন পচা দুর্গন্ধে অস্থির হয়ে ওঠেন। তাই বাধ্য হয়ে স্থানীয়রা খবর দেয় আমতলী থানার পুলিশকে। আর এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘরের তালা ভেঙে প্রবেশ করে প্রত্যক্ষ করেন বিবস্ত্র অবস্থায় মাটিতে পড়ে রয়েছে এক মহিলার পচা গলা মৃতদেহ। পরে খবর দেওয়া হয় ফরেন্সিক টিমকে। তারাও ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করে। এ অবস্থায় প্রাথমিক তদন্তের শেষে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। তবে যেভাবে বিবস্ত্র মৃতদেহটি মাটিতে পড়েছিল তা থেকে অনেকটাই আশঙ্কা ধর্ষণের পর প্রমাণ লোপাটের জন্য মহিলাকে হত্যা করে অপরাধীরা। যদিও ময়নাতদন্তের রিপোর্টে পরিষ্কার হবে মৃত্যুর আসল রহস্য। নিজ ঘর থেকে পঞ্চাশোর্ধ্ব মহিলার বিবস্ত্র পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। এখন দেখার বিষয়, ময়নাতদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে মীরা দেবীর মৃত্যুর আসল রহস্য উন্মোচন করতে কতটুকু সক্ষম হয় পুলিশ।
সকাল 9টা, 9:30টার সময় আমরা কাছে লোকাল পাবলিকে ফোন করছে যে একটা খালি বাড়ি, এই খালি বাড়িতে একজন ভদ্র মহিলা থাকতো দীর্ঘদিন ধরে, কিন্তু 10-12 দিন ধরে ছাড়া কোনো ইয়ে নাই, ইশারার শব্দ নাই যে আছে কি রয়েছে না অন্য জায়গায় গেছে। এই খবরটা পাইয়া আমরা সঙ্গে সঙ্গে আইছি। হওয়ার পরে দেখা গেছে যে বাইরেও তালা মারা, গেটে তালা মারা, ভিতর দিয়ে লক, আর ঘরের ভিতরেও তালা মারা। তখন খোঁজখবর করে জানতে পারছি যে তাইনে মেয়ে আছে এবং আদার্স রিলেটিভও আছে। মেয়ে ডুগলি, সঙ্গে সঙ্গে ডুগলিতে খবর দিছে, আমরা মেয়েরে আনাইছি, আনার পরে বাকি রিলেটিভও আইছি। আওয়ার পরে আমরা ব্যবস্থা করছি যে কমসে কম তালা খুললে তো ভিতরে ঢুকার দরকার বা দেখা দরকার কি আছে এই বিষয়ে। আর যখন তালা খুললে আমরা সবাই মিলে ছাড়া ইন প্রেজেন্স অফ উইটনেস এসে খুলছি, খোলার পরে দেখা গেছে যে গন্ধ মন্দ সব কিছু বাইরে গেছে ভিতর থেকে। তো আমরা 100% শিওর হয়েছে যে ভিতরে আছে, ভিতরে আছে। এরপরে ঘরেরও দেখছি যে বাইরের থেকে ভিতর দিকে তালা মারা, বাইরের দিকে ইয়ে। এরপর আমরা কাটার দিয়া কাইটা ছাড়া দেখছি মেয়ের জামাই আসলো, মেয়ের জামাইয়ের সঙ্গে দূরের থেকে চাইছি যে না কোনাতে পড়ে রয়েছে।
প্রাথমিক তদন্তে কি মনে হয়, কিভাবে মৃত্যু হতে পারে মহিলা?
আচ্ছা, প্রাথমিক তদন্তে এখন তো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তো কমন যায় না। এরপরে আমরা অথরিটির খবর দিছি, ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারেরা এসে, স্যারেরা অলরেডি দেখে গেছে, আমি নিজেও দেখছি।
স্যার, ওনার যে রিলেটিভ যারা রয়েছেন
মৃত মহিলার
হ্যাঁ হ্যাঁ,
তাদের অভিযোগটা এরকম যে ওনার একাকিত্বের সুযোগ নিয়ে তার উপরে রেপের মতো কোনো ঘটনা ঘটতে পারে। সিমটম তারা দেখেছেন, তারা নিজেরও সামনে থেকে দেখেছেন,
অভিযোগ।
এরকম কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এরকম কোনো সিমটম আছে কিনা তথ্য তো না এখন পাবেন না।
দেখেন এই জায়গাতে তো বডি নাই হইলেও 12-13 দিন হয়ে গেছে গা, অলরেডি ডিকম্পোজ হয়ে কোন যায়।
আচ্ছা,
এই জায়গাটা তো কোয়ার মতো কোনো কিছু না, সেই কারণে আমরা সায়েন্টিফিক স্যার আছে, ম্যাডামও আইছে, আমরা প্রপার টিম অফ ডক্টর নিয়ে সেটা পিএম করাই, পিএম করার পরে যা পিএম রিপোর্টে আয় এটা আমরা।
বডিটা কীরকম অবস্থায় ছিল?
বডিটা তো পুরাটাই কইতে গেলে নেকেট, পুরাটাই কইতে গেলে নেকেট, কিছু জায়গাতে কাপড় আছে, এই অবস্থাতে আমরা পাওয়া হয়েছে।
স্যার, আপনার নামটা?
তো আমার নাম SI Hirendra Debbarma, Amtali PS।
Bureau report, search India TNN.